নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। আপনারা জানেন যে মোহনবাগান কিন্তু গত রবিবার ইস্টবেঙ্গলের কাছে হেরে কিন্তু ডুরান্ডের কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে গেছে। তবে মোহনবাগানের জন্য এবারে সামনে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ লক্ষ্য সেটা হলো এসিএল টু। অবশ্যই এবারে তুলনামূলকভাবে কিন্তু মোহনবাগানের যে গ্রুপ, তাতে কিন্তু অনেকেই মনে করছে যে মোহনবাগান যদি ঠিকঠাক নিজেদের মান অনুযায়ী খেলতে পারে তাহলে দ্বিতীয় পর্বে যাওয়াটা কিন্তু অঘটন হবে না। কেননা যেহেতু আপনারা জানেন যে ইরানের সেপাহান বাদে কিন্তু বাকি যে দুই দল আছে, অর্থাৎ জর্ডানের আল হুসেইন এবং অবশ্যই তুর্কমেনিস্তানের আহাল এফকে, তাদেরকে কিন্তু মোহনবাগানের বর্তমানে যে দল সেটা কিন্তু অবশ্যই শক্তিশালী। তো এই নিয়েই আমরা প্রাক্তন ফুটবলার দেবজিৎ ঘোষের কাছে এসেছি। দেবজিৎ দা, তোমার কি মনে হয় যে ডুরান্ডের ব্যর্থতাটা মানে এটা কতটা সাপে বর হবে মোহনবাগানের জন্যে? যে দেখো, একটা এক্সপেকটেশন কিন্তু একটা জন্মেছিল গত কয়েক মরশুম ধরে মোহনবাগানের যে ডমিনেন্স ইন্ডিয়ান ফুটবলে, বিশেষ করে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে যেরকম প্রাধান্য নিয়ে খেলেছে তারা, এটা কি একটা রিয়েলিটি চেক বলবে যে মানে ইস্টবেঙ্গলের সঙ্গে হারটা কিন্তু একটা কি একটা রিয়েলিটি চেক?
না, সে সেভাবে আমি দেখি না। একটা একটা টিমের পক্ষে রোজ ম্যাচ জেতাটা সম্ভব নয়, এটা হতে পারে না কোনো দিন, সারা পৃথিবীর কোনো টিমের পক্ষেই সেটা সম্ভব নয়। এক বছর, দু বছর, তিন বছর, তারপরে কোনো না কোনো ম্যাচ হারতেই পারে। এটা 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 একটা নেগেটিভ অ্যাপ্রোচ আমার কাছে। যেটা পজিটিভ অ্যাপ্রোচ সেটা হচ্ছে যে ক্লাব ম্যানেজমেন্ট কোচকে, কোচের যেটা দরকার, যা চেয়েছে, যখন চেয়েছে, ক্লাব ম্যানেজমেন্ট এনে দিয়েছে। এটা হচ্ছে আমি বলবো ম্যানেজমেন্টের কাছে আমাদের মতো যারা ফুটবল দেখে অভ্যস্ত, আমাদের মতো যারা এক্স ফুটবলার আছে, অন্তত বাংলা থেকে যারা আমরা পার্টিসিপেট করেছি, যারা আমরা বাংলায় ট্রফিটা দেখতে চাই, তাদের কাছে এটা একটা সাপে বর যে এই মানে খরাতেও ক্লাব ম্যানেজমেন্ট ভাবছে যে টিমের একটা বেটার রেজাল্ট হোক, টিম একটা টেরিফিক একটা টিম বানানো, এটা এটা পারফেক্ট। সেকেন্ড হচ্ছে যেটা হচ্ছে, যদি আমি বড় ম্যাচটা নিয়ে আলোচনা করি তাহলে আমি জানি না বড় ম্যাচে কেন দুটো ফরেনার সেন্ট্রাল ডিফেন্ডার খেলিয়েছে, কেন ইস্টবেঙ্গল টিমের এগেনস্টে প্রথম থেকেই কামিংস এবং ম্যাকলারেনকে দিয়ে কেন শুরু করা হয়নি, মাঝমাঠটাতে আপুইয়াকে রেখে ফুল ফ্লেজেড গেছে এবং যখন দেখেছে সেম যেটা ডায়মন্ড হারবার ম্যাচে যে ভুলটা করেছে ব্রুজো, সেম ভুলটা মলিনার ক্ষেত্রেও আমার যেটা মনে হয়েছে যে অন্তত ফার্স্ট হাফটা দেখা দেখার পরেই যখন দেখেছে যে মহেশ এবং মিগুয়াল কনস্ট্যান্টলি নিজেরা শাফলিং করছে, সেই সময় আপুইয়ার পাশে একটা ডিফেন্সিভ ব্লকার দীপক টাংরিকে নিয়ে আসতেই পারতো যাতে ব্লকিং এসে যায়। তার কারণ মোহনবাগান টিমের আপফ্রন্ট যা, তাতে যে কোনো সময় গোল পেয়ে যেতে পারে। তার সাথে যেটা আমি বলবো যে লিস্টনকে রকিব টেরিফিক ব্লক করেছে, কখনো ভেতরে খুব রেয়ার অকেশনে ওকে ভেতরে আসতে দিয়েছে, যেটা লিস্টন সবসময় চায় যে আমি ভেতর দিকে আউটসাইড করে ভেতর দিকে যাব যাতে ডান পাটা ইউজ করতে পারে, ইনসুইং গোলে রাখতে পারে, সেটা করতে দেয়নি। তার সাথে যেটা আরেকটা যেটা মনে হয়েছে যে আমরা যদি লাস্ট দু তিন বছরের ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ দেখি, এই ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচে ইস্টবেঙ্গলকে সবচেয়ে বেশি প্রবলেমে ফেলেছে লিস্টন নয়, সবচেয়ে বেশি প্রবলেমে ফেলেছে প্রত্যেকটা ম্যাচে মনবীর সিং। এই মনবীরের না থাকাটা এটা কিন্তু বড় একটা মোহনবাগানের জন্য আমি বলবো একটা ড্রব্যাক, এবং সেটা কিছুটা হলেও ইস্টবেঙ্গলকে ফেভারে গেছে এই জায়গাটাতে মনবীরের না থাকাটা। তার কারণ লিস্টন একা হয়ে গেছে, পাসাং বাচ্চা ছেলে, এখনও এই ম্যাচের হাই ভোল্টেজ ম্যাচের যে প্রেশার সেটা নেওয়ার মতো ক্ষমতা হয়নি। প্লাস থাপা এবং তার সাথে সাহাল ভীষণ জোন ছেড়েছে, জায়গা ছেড়ে গেছে অ্যাটাকিংয়ে ফোকাস করার জন্য, ম্যাকলেরেনকে পেয়ার আপ করার জন্য, তার জন্য আপুইয়া মাঝমাঠটাতে একা হয়েছে এবং সেই জায়গাটাতে কিন্তু মহেশ আর মিগুয়াল কনস্ট্যান্টলি প্রেশার করে গেছে ডিফেন্সের উপর। এবং আমরা যদি দেখি দুটো টিমের ক্ষেত্রে দেখা যাবে যে আপুইয়া বা সাহাল খুব কম সময় আনোয়ার বা কেভিনকে ফেস করেছে, কিন্তু আমরা যদি উল্টো দিকে দেখি যে মহেশ আর মিগুয়াল সবচেয়ে বেশিবার ফেস করেছে দুটো সেন্ট্রাল ডিফেন্ডারকে, ট্রম এবং আলট্রেডকে। এই যে আমার মনে হয়েছে যে এই যে জায়গা, এই জায়গাটাতেই কিছুটা হলেও মোহনবাগান কিছুটা পিছনে ছিল। বাট এটা দিয়ে পরবর্তী সিজন কী হবে এটা ভাবনার কোনো জায়গা নেই। কিন্তু আমি চাইবো এবছর যে এএফসি টুতে মোহনবাগান চ্যাম্পিয়ন হোক গ্রুপ লিগটাতে। তার কারণ আমরা দেশের মাঠে তুমি যতই ভালো ফুটবল খেলো তাতে কোনো রেজাল্ট নেই। আমার দেশের ফুটবলকে যদি আমাদেরকে বাইরে নিয়ে যেতে হয়, দেশের ফুটবলকে যদি বেটার জায়গায় নিয়ে যেতে হয়, বেটার অপশন কিছু যদি খুঁজতে হয়, তাহলে আমাদেরকে ইন্টারন্যাশনাল সাকসেস লাগবে। সেই ইন্টারন্যাশনাল সাকসেসকে যদি আমাদের অ্যাচিভ করতে হয় তাহলে এসিএল টুটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এই মুহূর্তে মোহনবাগানের জন্য, এবং সেখানে টোটাল ফোকাস করা উচিত। এবং মোহনবাগান যদি এই গ্রুপ লিগটাকে টপকাতে পারে সেটা আমাদের ভারতবর্ষের ফুটবলের জন্য একটা বিরাট জায়গা। তো সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের এবার টোটাল ফোকাস, আমি জানি না সুপার কাপ খেলবে কি খেলবে না, তো সেই জায়গায় দাঁড়িয়ে মলিনার কাছে টাইম আছে, মলিনা জানে কিভাবে নিজের টিমকে অর্গানাইজ করতে হয়, হিউজ কোয়ালিটি ফুটবলার রয়েছে, শুধু প্ল্যানিংটা খুব গুরুত্বপূর্ণ। তার কারণ মাঝ মাঠের প্ল্যানিং, ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে গেলেও কিন্তু মাঝ মাঠে এমন একজন ব্লকার লাগবে যার হাইট বড়। কারণ আমরা নিজেরা নিজেরা যখন আমরা ইন্টারন্যাশনাল ম্যাচগুলো ক্লাবের হয়ে খেলেছি তখন কখনো বাবলুদা কখনো ভৌমিকদা দুজনকেই আমরা দেখেছি যে ডগলাসকে খেলাতে মাঝখানে, আমাকে খেলাতে বলতো যে আমাদের যদি অন্য কোনো ম্যাচেও যদি আমাদেরকে বলতো অ্যাটাকিংয়ে যেতে, কিন্তু ইন্টারন্যাশনাল ম্যাচ যখনই হতো তখন বলতো দুটো সেন্ট্রাল ডিফেন্সের সামনে কিন্তু জোনটা ছাড়িস না, কারণ ওই জায়গাটায় কিন্তু ওরা সবচেয়ে বেশি শাফলিংটা করে, দুটো সেন্ট্রাল ডিফেন্ডারকে অ্যাটাক করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপুইয়ার যা হাইট, অবশ্যই কোয়ালিটি ফুটবলার, ভারতবর্ষের এই মুহূর্তে যদি টপ তিনটে আমি মিডফিল্ডের কথা ভাবি তাহলে অবশ্যই আপুইয়া তার মধ্যে আসবে, বাট হাইট একটা ফ্যাক্টর।
অবশ্যই ওয়ার্কলোড নেওয়ার ক্ষমতা আছে, ওয়ার্ক রেট ভালো, কিন্তু সেটা দিয়ে কিন্তু সবসময় হবে না। তার কারণ উল্টো দিকে যখন একটা ছ ফুট হাইটের বা ছ ফুট দুইয়ের ইরানের কোনো প্লেয়ার ফুটবলার খেলবে, সেখানে আপুইয়ার পক্ষে কিন্তু ভীষণ ডিফিকাল্ট, এবং আমরা কিন্তু সেটা ইন্ডিয়া টিমের হয়েই দেখেছি। সেই জায়গায় দাঁড়িয়ে একজন সেন্ট্রাল ডিফেন্ডার কিন্তু ভাবতে হবে যে ওই জায়গায় দাঁড়িয়ে দুটো সেন্ট্রাল ডিফেন্সের সামনে কি করে ব্লকিংটা করবে, কারণ সেই প্লেয়ার কিন্তু এই মুহূর্তে নেই কেউ। আমরা যদি দেখি মোহনবাগান
দীপক টাংরি সেই রোলটা প্লে করতে পারে,
মেবি করতে পারে, বাট দীপকের হাইটও সেরকম নয় যে ছ ফুট হাইটের দীপকের হাইট। দীপক দীপকের কিছু সীমাবদ্ধতা অবশ্যই আছে, কারণ দীপক বল ধরার পরে ম্যাক্সিমাম বলটাই ব্যাকপাস করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি যদি ইন্টারন্যাশনাল ম্যাচে ম্যাক্সিমাম জায়গায় কখনো কোনো প্লেয়ার না থাকলেও আমি যদি ব্যাকপাস করি, আমার পজিটিভের থেকে নেগেটিভ পার্টটা বেশি চলে আসবে। সেহেতু আপুইয়াকে ইউজ করো, কিন্তু তার পাশে এমন একজনকে লাগবে যাতে ডাবল ব্লকিং হয়, দুটো সেন্ট্রাল ডিফেন্ডারকে খুব বেশি বিট না করতে পারে, এটা কিন্তু ভাবতে হবে।
গ্রেগ স্টুয়ার্টের না থাকাটা, গ্রেগ স্টুয়ার্টের বিকল্প কি ইমিডিয়েটলি দরকার মোহনবাগানে, অন্তত এসিএল টু এর আগে?
আমার সেটাই মনে হয়েছে। গ্রেগ স্টুয়ার্টকে কেন ছেড়েছে আমি সেটা জানি না ঠিক, কেন রিলিজ করা হলো। ওরকম একটা প্লেয়ার থাকাটা ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, কারণ অনেকটা জায়গা জুড়ে খেলতো। সবচেয়ে বড় কথা হচ্ছে সেন্ট্রাল ডিফেন্ডারের সাথে আমার অ্যাটাকিং প্লেয়ারদের যে লিয়াজো, সেটা কিন্তু পারফেক্টলি স্টুয়ার্ট করতো। সেটা মারিনা বলতে পারবেন, উনি অন্য কোনো প্ল্যানিং ভেবেছেন, ওনার ভাবনা হয়তো অন্য কিছু আছে, উনি স্ট্র্যাটেজিক্যালি অন্য কিছু সিস্টেমে খেলতে চাইছেন অন্য অন্যবারের তুলনায়, তার জন্য স্টুয়ার্টকে রিলিজ করা হয়েছে। বাট স্টুয়ার্টের কোয়ালিটির একজন ফুটবলার দরকার, যে ফিজিক্যাল স্ট্রং, যার বেসিক ভীষণ ভালো, যার কোয়ালিটি ফুটবলার, যে যে ডিফেন্সের সাথে আমার অ্যাটাকিং যে লাইন সেটাকে লিয়াজোটা পারফেক্টলি করতে পারবে। আদারওয়াইজ প্রবলেম কিন্তু ফেস করতে হবে এসিএল টুতেও।
দেবজিৎদা, যদি সাইড ব্যাকের দিকে যদি আমরা তাকাই, অবশ্যই কি তোমার মনে হয় যে মোহনবাগানের উইক লিঙ্ক হচ্ছে আশিস রায় ডান দিকে? কেননা ডার্বি, আমরা ডার্বিতেও দেখেছি যে ওই দিক থেকেই কিন্তু মুহুর্মুহুর আক্রমণ হয়েছে, এবং সেই দিক থেকে অভিষেক টেকচাম সিংকে তোমার কেমন লাগলো? মানে অনেক প্রত্যাশা নিয়ে মোহনবাগানে কিন্তু এসছে, এবং প্রথম চার চারটে ম্যাচ ডার্বি ধরে যদি তুমি বলো যে কীরকম লাগলো, ও কি একটা রিলায়েবিলিটি দিতে পারে? কেননা শুভাশিস ছিল না, শুভাশিস ইঞ্জুরির জন্য শুভাশিস থাকতে পারেনি, ওর জায়গায় অভিষেক টেকচাম সিং খেলেছে, তো ও কি ভরসা দিতে পারে? আর Ashis Roy is the weak link in the Mohun Bagan side?
অভিষেককে যদি শুভাশিস হতে হয় তাহলে এক বছর ওয়েট করতে হবে আরও। এক বছর মোহনবাগান টিমের জার্সি পরে সব ম্যাচ খেলার পরে ও শুভাশিসের কাছাকাছি গিয়ে পৌঁছবে। শুভাশিসের না থাকাটা ভীষণ বড় এফেক্ট করেছে টিমটাকে। ওর বডি ল্যাঙ্গুয়েজ, ওর অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড, যেটা টিমকে ভীষণ সাপোর্ট করে প্লেয়ারদের এনকারেজ করার জন্য, যেটা একজনকে দরকার মাঠে, একজন এমন একজন প্লেয়ার দরকার যার অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড থাকবে। তার সাথে আশিস রায়, আমরা যদি গত বছর থেকে দেখি, আশিস রায় কিন্তু not up to the mark. মানে যে আশিস রায়কে আমরা দেখে অভ্যস্ত, যে আশিস রায়কে আমরা দেখেছি হায়দ্রাবাদের হয়ে, সেই আশিস রায় কিন্তু এখনও অবধি সেই পারফরমেন্স মোহনবাগানের হয়ে করতে পারেনি। হতে পারে জার্সির ওয়েট ক্যারি করার মতো ক্ষমতা নেই। হায়দ্রাবাদের জার্সির ওয়েট আর মোহনবাগান টিমের জার্সির ওয়েটের আকাশ পাতাল ডিফারেন্স, মানে কেউ যদি জিরো হয় আর মোহনবাগানের জার্সির ওয়েট একশো হবে, তো সেই জার্সির ওয়েট নেওয়ার ক্ষমতা দরকার হয়। ষাট সত্তর হাজার দর্শকের প্রেশার, সব মিলিয়ে আশিস আমার মনে হয়নি কখনো যে খুব কনফিডেন্ট মোহনবাগানের হয়ে। কিছুটা ঢাকা পড়ে যাচ্ছিল, যেহেতু মনবীর খেলে, যে বললাম যেহেতু মনবীর খেলে সেহেতু আশিসকে অনেকটাই ব্যাক আপ করে দেয়, কারণ আমরা বহু ম্যাচ দেখেছি যে আশিসের পিছনে গিয়ে মনবীর বারবার ডিফেন্স করেছে, সেহেতু আশিসের না থাকাটা আশিস রাই এই মনবীরের না থাকাটা আশিসকে অনেকটা ওপেন করে দিয়েছে। অভিষেককে টাইম দিতে হবে, বাচ্চা ছেলে, কোয়ালিটি ফুটবলার, সবে খেলছে, গত বছরটা ভীষণ ভালো ফুটবল খেলেছে, বাট শুভাশিসের সাবস্টিটিউট কখনোই হয়নি, হতে সময় লাগবে, একটু সময় দিলে দাঁড়িয়ে যাবে। পজিটিভ যাওয়াটা ভীষণ ভালো, বাবাটা খুব পজিটিভ, ছেলেটার মধ্যে একটা টেনাসিটি আছে ফুটবল খেলার জন্য, যেটা দরকার সবচেয়ে বড়। কিন্তু এখনও অবধি মোহনবাগান টিমের বাদিকটা একা সামলে দেবে সেটা নাও হতে পারে, কারণ শুভাশিসকে দরকার এই টিমের ডিফেন্সে। অন্তত এসিএল টু এর আগে শুভাশিস ফিট না হলে কিন্তু প্রত্যেক ম্যাচেই চাপে পড়বে মোহনবাগান ডিফেন্স লাইন।
দেবশিস, তুমি কি সমর্থন করো মোহনবাগান ম্যানেজমেন্ট যে সিদ্ধান্তটা নিয়েছে জাতীয় দলে প্লেয়ার না ছাড়া নিয়ে?
না, দেশ আগে। আমাদের সময় এরকম বহু প্রবলেম হয়েছে। আমি আমাকে দিয়েই বলি, সাব কাপের আমি আমার প্রথম সিনিয়র ন্যাশনাল নাইনটি সেভেনে সে বছরে মোহনবাগান ছিলাম, অমলদা ছাড়বে না কিছুতেই, অমলদাকে আমি না জানিয়ে ক্যাম্পে চলে গেছিলাম, ক্লাব বলেছিল, ক্লাব আমাকে পারমিশন দিয়েছিল, দেবাশিস দা অঞ্জনদা বলেছিল না তোকে ক্যাম্পে জয়েন করতে হবে, আদারওয়াইজ প্রবলেম হবে, কারণ প্রিয়দা প্রেশার করছিল, নঈমদা প্রেশার করেছিল সেই সময়টাতে। তো আমি চলে গেছিলাম, তা অমলদা আমাকে ফোন করে বলেছিল দাঁড়া আমি আরেকটা দেবজিৎ ঘোষ তৈরি করে নেবো, দেশ আগে, দেশের জন্য ছাড়তে হবে। অবশ্যই এসিএল টু আছে, সেটাও দেশের জন্যই পার্টিসিপেট করা, মোহনবাগান সেখানেও পার্টিসিপেট করবে। বাট এই মুহূর্তে যেটা দরকার, আমাদের ভারতবর্ষের র্যাঙ্কিং যেভাবে নামছে, আমরা যে ডামাডোলের মধ্যে দিয়ে যাচ্ছি, ফেডারেশন যেভাবে ভারতবর্ষের ফুটবলকে পুরো উলঙ্গ করে দিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সামনের টুর্নামেন্টটা যদি বেটার রেজাল্ট করতে পারি, কিছুটা হলেও হয়তো চাদর না হলেও একটা রুমাল দিয়ে ঢাকা দিতে পারবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা ক্লাবের উচিত এই মুহূর্তে দেশের পাশে দাঁড়ানো, যাতে দেশের রেজাল্টটা বেটার হয়।
কিন্তু মোহনবাগান তো দেশের স্বার্থেই খেলছে, দেশের মানে চ্যাম্পিয়ন্স লিগে ভালো করা মানে তো দেশের সম্মানই বজায় রাখা।
না, সেটা নয়, ঘটনাটা যে যেহেতু পাঁচ পাঁচ দিন ছ দিনের জন্য ছাড়তেই পারতো, যে অ্যাটলিস্ট ক্যাম্পটা করে কম্বিনেশনটা তৈরি, কারণ সারা পৃথিবীতে সেটাই সিস্টেম, দুদিন আগে তিন দিন আগে জয়েন করে, তারা গিয়ে ম্যাচ খেলে, আবার রিটার্ন এসে ক্লাব খেলে, কারণ তাদেরও ইন্টারন্যাশনাল ম্যাচ থাকে, তাদেরও ক্লাবের হয়ে তাদের যে পার্টিসিপেট করে, ক্লাব যেহেতু পয়সা দেয়, ক্লাবের সেখানে বক্তব্য থাকতেই পারে। প্লাস ইঞ্জুরি হলে, দেশের হয়ে ইঞ্জুরি হলে ক্লাব কেন সাফার করবে, এগুলো এগুলো নিয়ে একটা প্রবলেম আমাদের সময় ছিল, এখনও স্টিল চলছে, যে সেই রিকভারি সেশনটাতে তো ক্লাব আমাদেরকে দেশ তো আমাদেরকে একটা পয়সা দেয় না, আমরা দেশের হয়ে জাস্ট আমরা আমরা অনারই খেলি, বাট বাইরের দেশে কিন্তু এটা একদমই অন্যরকম। তো সেই জায়গায় এই জিনিসগুলোকে ভাবতে হবে, কারণ ক্লাব এত টাকা দিয়ে প্লেয়ারদেরকে নেয়, সেখানে দেশের হয়ে যদি ইঞ্জুরি হয় তাহলে সেই সময় প্লেয়ারটার কী দাঁড়াবে সেগুলো দেখার। কিন্তু আমার মনে হয় তারপরেও কিছুটা হলেও খালিদ যেহেতু নতুন কোচ, সেহেতু খালিদের সাথে কিছুটা সাপোর্টিভ হতেই পারতো ক্লাব প্রত্যেকেই, যে অ্যাটলিস্ট দু তিন দিন, তিন দিন বা পাঁচ দিন বা এক সপ্তাহের জন্য ছেড়ে দিয়ে আবার ক্লাবে ডেকে নিয়ে আবার এসিএলের সময় এসিএল খেলতো, ক্লাবের হয়ে ক্লাব দেশের হয়ে দেশের হয়ে খেলতো।
একটু নিজেদের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং থাকতো তাহলে বেটার হতো, কারণ দুটো দিকের রেজাল্টই আমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ অন্তত এই বছরটায়। কারণ যে ডামাডোল চলছে সেখানে ভারতবর্ষের ফুটবলকে যদিও যে একটু আগে বললাম চাদর না হলেও রুমাল দিয়েও যদি ঢাকা যেত তাহলেও ভারতবর্ষের ফুটবলে কিছুটা মুখ রক্ষা হতো। আদারওয়াইজ যেভাবে চলছে ভারতবর্ষের ফুটবল, খুব বেশি দেরি নেই যে দেড়শো হতে আমাদের। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিছুটা দেশের স্বার্থে হয়তো কিছুটা ছাড়লে ভালো হতো, অন্তত সাত দিনের জন্য ক্যাম্পটা করতে দিলেও খালিদের সুবিধা হতো যে কিছুটা হলেও ও আন্ডারস্ট্যান্ডিং করতে পারতো প্লেয়ারগুলোর সাথে।
শেষ দুই প্রশ্ন, অবশ্যই তোমার কি মনে হয় যে রবসন রবিনহোকে ইমিডিয়েটলি আনা উচিত? কেননা ওরও তো একটা সময় দেওয়া উচিত যে কম্বিনেশনের জন্য, মানিয়ে নেওয়ার জন্য। তো এটা কি একটা মানে একটুখানি হলেও যে মোহনবাগানের তরফ থেকে আরও বেশি উদ্যোগী হওয়া উচিত ছিল to get in that six foreigner?
না, সেটার থেকে বড় কথা আগে বুঝতে হবে যে অ্যাকচুয়ালি ক্লাবগুলো ডিসিশনই নিতে পারছে না যে আইএসএল হবে কি হবে না, কারণ যেভাবে ফেডারেশন চলছে সে পাড়ার পাড়ার ক্লাবের মতো চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে আগে ক্লাবকে বুঝতে হবে এত কোটি টাকা দিয়ে একটা প্লেয়ারকে নিয়ে আসবে, এই প্লেয়াররা যেহেতু এগ্রিমেন্টের মধ্যে ছিল তাদেরকে নিয়ে আসা হয়েছে, কিন্তু নতুন করে একটা প্লেয়ারকে আমি এগ্রিমেন্টে নিয়ে আসবো, সেই জায়গায় দাঁড়িয়ে আমার আইএসএল টুর্নামেন্টটা হবে কি না সেটাই আমি জানি না। ক্লাবকে কিছুটা তো ভাবনা ভাবতেই হবে ম্যানেজমেন্টের তরফ থেকে।
ধন্যবাদ দেবাস দেবজিৎ দা। তো আপনারা শুনলেন দেবজিৎ দার কথায় যে মোহনবাগান নিয়ে যে আশা করছেন যে মোহনবাগান ঘুরে দাঁড়াবে এবং অবশ্যই the icing on the cake will be যদি মোহনবাগান যদি এসিএল টু এর দ্বিতীয় পর্বে যেতে পারে, এই এই পর্ব থেকে পরের পর্বে যেতে পারে। অন that note আমরাও আশা করব যে মোহনবাগান ডুরান্ড কাপের ব্যর্থতা বলে ঘুরে দাঁড়াবে। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, ধন্যবাদ।